হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আজ আপনাদের সঙ্গে আবারও চ্যাপা শুটকির আরেকটি ভর্তার আইটেম নিয়ে হাজির হলাম। তো প্রথমে যেটা করতে হলো, শুটকির উপরে আঁশগুলো আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এগুলোকে খুব মাথা কেটে এবং পেটের ভিতরের যে ময়লাগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি বেশ অনেকবার খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি দুই ঘন্টা আগে কাঁচ শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে বোটাগুলো ছাড়িয়ে আমি প্রায় দু ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নেব। অবশ্যই দুই ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তা নাহলে বিচিগুলো আস্তে আস্তে থেকে যাবে, ব্লেন্ড হবে না। তাই অবশ্যই এটাকে দুই ঘন্টা আগে ভিজিয়ে নিতে হবে এবং তারপরে এটাকে ব্লেন্ড করে নিতে হবে অথবা শিলপাটায় বেটে নিতে হবে। আমি কিছু পেঁয়াজ এবং রসুন নিয়ে নিলাম, এগুলোকেও আমি পরে ব্লেন্ড করে নেব। এখন একটি কড়াইতে আমি তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি সেখানে সেই যে ব্লেন্ড করে রাখা শুকনো মরিচের পেস্ট সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে একটু তেলের মধ্যে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে আমি পেঁয়াজ এবং রসুনটাকে ব্লেন্ড করে নিয়ে আসলাম, সেটাও আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এখন সব কিছুকে অনবরত নাড়তে হবে যেন কোনোভাবে নিচে লেগে না যায়। যেহেতু শুটকিতে তেলের পরিমাণ কম থাকে তাই এটাকে অনবরত নাড়তে হবে, কোনোভাবে যেন নিচে লেগে না যায়। ননস্টপ এটাকে নাড়তে হবে এবং মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আসলে এটা স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দিবেন এবং অনবরত নাড়তে হবে এটাকে। নাড়তে নাড়তে যখন এরকম শুকিয়ে আসবে তখন এটাকে নাড়তেই হবে, একদম পানিটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা যখন অলমোস্ট শুকিয়ে আসবে সেই পর্যায়ের সঙ্গে অ্যাড করে দিতে হবে সেই ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো। এখন এটাকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। এই জিনিসটা আপনারা শুটকিটাকে আপনারা পাটা বেটেও দিয়ে মিক্স করে দিতে পারেন, কিন্তু আমি আর বাটলাম না, কারণ এটা এমনিতেই গলে যাবে, কাটাগুলোকেও আর খুঁজে পাওয়া যাবে না। যখন এটা খুব ভাজা ভাজা হয়ে যাবে এমনিতেই গলে যাবে এবং কাটাগুলো একদমই মিহি হয়ে যাবে বা মিশে যাবে। সেটা খেতে একদমই গলায় বাঁধবে না বা একদমই মুখে লাগবে না, একদমই মিহি হয়ে যাবে। তারপর এটাকে খুব ভালোভাবে এভাবে নাড়তে নাড়তে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। আমার ভর্তাটি কিন্তু অলমোস্ট ডান, মানে একদমই শেষের দিকে চলে এসেছি। একদমই এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে এবং এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভারও আসছিল। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই রেসিপিটি দেখে তৈরি করে নিতে পারে। আজকের মতো আমি এখানে শেষ করব। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।